নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, 7 পে কমিশন ভোটের আবহে নতুন নিয়ম জারি, সপ্তম পে কমিশনের প্রভাব পড়বে বেতনের ওপর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ভোটের মধ্যেই বড়সড় নিয়মবিধি জারি করল, সরকারি কর্মীদের বেতনের ওপর পড়তে চলেছে প্রভাব। ইতিমধ্যে দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। তো বন্ধুরা, পুরো আপডেটটি দেখবেন, স্কিপ করবেন না। এই বিশেষ নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক নতুন ঘোষণা সামনে এসছে। প্রসঙ্গত, নিজস্ব বাড়ি বা অন্য কোথাও বেড়াতে যাওয়ার জন্য একজন কর্মী এবং 10 দিনে লিভ এতদিন পর্যন্ত পেয়ে থাকেন। এই লিভের দাবি জানানোর নিয়মকানুনের বিশদ বিবরণ অফিস মেমোরেন্ডাম জারি করা হয়েছে। অফিসের মেমো অনুযায়ী আইটিসির আওতায় যে সমস্ত কর্মীরা 4 বছর সময়সীমার মধ্যে নিজেদের বাড়ি যাওয়ার জন্য বা ভারতের যে কোনো কোথাও যাওয়ার জন্য বিশেষ ছাড় পেয়ে যাবেন। এই আবহে এই 2 বছরের সময়সীমা সরকারি কর্মীরা দুবার নিজেদের বাড়ি যাওয়ার জন্য একটি বিশেষ ছাড় পেয়ে থাকেন। 2 বছরে একবার নিজেদের বাড়ি এবং পরবর্তী 2 বছরে ভারতের যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন নিমেষে। সিভিল সার্ভিসে যুক্ত সব আধিকারিক, প্রতিরক্ষা ক্ষেত্রে নিযুক্ত অসামরিক আধিকারিক, কেন্দ্রীয় ডেপুটেশনে থাকা এবং কোনো রাজ্য সরকারের অধীনে কর্মরত কর্মী, কেন্দ্রীয় অধীনে চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মী অবসরের পরে পুনরায় কেন্দ্রীয় সরকারের দ্বারা নিযুক্ত কর্মী পেয়ে যান এই বিশেষ সুবিধা। ভারত সরকারের অধীনে যে সমস্ত আংশিক সময়ের জন্য কর্মীরা নিযুক্ত রয়েছেন বা যারা দৈনিক বেতনভুক্ত কর্মী, রেলকর্মী, সামরিক বাহিনী কিংবা ভারতীয় হাইকমিশন নিযুক্ত স্থানীয় কর্মীরা এই বিশেষ সুবিধার জন্য কোনো যোগ্য হবেন না। এছাড়াও যদি অন্য কোনো ভ্রমণের জন্য যে সুযোগ সুবিধা, তাহলে এগুলো পাবেন না। তো বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।